গুড আফটারনুন, সকলে আশা করি ভালো আছেন। আমরা আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজ আমরা ভিডিও করছি, আমাদের স্টকে যে গাড়িগুলো আছে গাড়িগুলো দেখাবো, গাড়িগুলোর দাম, বয়স সব কিছুই ডিটেলসে বলবো। আমাদের এখানে প্রথমে শুরু করব এই ঘর থেকে, তারপর এইগুলোতে আসবো। আজকে গোডাউনে যাওয়া হবে না। আমাদের আজকে এই ব্যানারগুলো লাগানোর কথা ছিল, হয়নি, দুটো লাগিয়ে ছেড়ে দিয়েছি, আগামী দিন লাগানো হবে। সকলের সঙ্গে থাকবেন, আপনারা সঙ্গে থাকলেই আমরা এগোতে পারবো। আমাদের উদ্দেশ্য বিজনেস করা, কিছু প্রফিট রেখে গাড়িগুলো সেল করে দেওয়া। আমাদের উদ্দেশ্য এটা নয় যে কাউকে ঠকিয়ে দেওয়া, সেরকম কোনো উদ্দেশ্য নয়। আর আমাদের সস্তা অথবা কম দাম এই ট্যাগগুলো আমরা নিতে চাই না। আমাদের উদ্দেশ্য ভালো গাড়ি, ভালো কাগজ দেওয়া এবং সঠিক মূল্যতে গাড়ি কিনে সঠিক মূল্যতে বিক্রি করা, আমাদের সামান্য কিছু প্রফিট রেখে। কিন্তু আমরা সস্তাতে দেব, সব থেকে সস্তাতে দেব, এটা আমরা কখনো মাথায় আনি না। তো আমি প্রথম গাড়ি থেকে শুরু করছি, প্রথম কম দাম থেকে শুরু করি। সাগর, এই ঘরের লাইটটা একটু দিয়ে আসো। তো আমাদের সব থেকে প্রথমের থেকে কম থেকে শুরু করব। ডিসকভার লাল রঙের, 18,000 টাকা, সেলফ স্টার্ট। গাড়ির টায়ার দুটো ভালো আছে, পিছনের টায়ার দেখালাম, সামনের টায়ার দেখাবো। 18,000 টাকা, সেলফ স্টার্ট গাড়ি। তারপর রয়েছে 20,000 টাকা, 150 সিসির গাড়ি, 13 সালের, কাগজ ফ্রেশ আছে, নাম ট্রান্সফার করতে চাইলে নাম ট্রান্সফারও হবে। পেছনের টায়ার ভালো রয়েছে, 150 সিসির টায়ার, সামনের টায়ার চেঞ্জ করতে হবে। তারপর অ্যাপাচি রয়েছে 40,000 টাকা, 2015-র গাড়ি, নদিয়ার গাড়ি রয়েছে 40,000 টাকা। সামনের টায়ার ভালো, পিছনের টায়ারও ভালো। গাড়ি ওয়াশ করা নেই, যখন বিক্রি হবে অবশ্যই ওয়াশ করে সার্ভিস করে তারপরে দেয়া হবে। পেছনের টায়ারও ভালো আছে। আচ্ছা, আমাদের কাছে কম দামের একটা রেজ এডার আছে, এটা 2014 সালের গাড়ি, 22,000 টাকায়। তারপর রয়েছে ফনিক্স, ফনিক্স রয়েছে 2016 সালের 32,000 টাকা। আমি যতদূর জানি 2016 সাল। আমি গাড়ির নাম্বার দেখিয়ে দেবো, আপনি ফোনে বয়সটা একবার সার্চ করবেন। কারণ নেক্সট রয়েছে, টায়ারের কন্ডিশন ভালো, পিছনেরটা, সামনের টায়ার দেখাবো। সামনের টায়ারের কন্ডিশন খুব একটা ভালো নয়, টায়ার চেঞ্জ করতে হবে 2-6 মাসের মধ্যে। 32,000 টাকা দাম, 2016 সালের গাড়ি। আমি যখন গাড়ির নাম্বার প্লেট দেখাবো তখন অবশ্যই আপনারা বয়স একবার নেটে সার্চ করে দেখতে পারেন, কারণ আমার পক্ষে সবগুলো গাড়ির বয়স অ্যাকুরেট মনে রাখা সম্ভব নয়। একটু এদিক ওদিক হতে পারে, 2-6 মাস 1 বছর এদিক ওদিক হতে পারে, কিন্তু 4 বছর 2 বছর এদিক ওদিক হবে না। 6 মাস থেকে 1 বছর এদিক ওদিক হতে পারে। আচ্ছা, তারপর রয়েছে FZS version 2, 38,000 টাকা, 2016 সালের বনগাঁ নাম্বার গাড়ি। ও সরি, বনগাঁ, হ্যাঁ বারাসাত নাম্বার, কিন্তু বনগাঁতে ট্রান্সফার করা আছে। তারপর রয়েছে সিবি শাইন, 125 সিসির হোন্ডা সিবি শাইন, 38,000 টাকা, 2016 সালের গাড়ি। তারপর থাকছে ম্যাস্ট্রো 2018 সালের, এর দাম 40,000 টাকা। আগে 38 রাখা হয়েছিল, তারপর ফুল সার্ভিস করানো হয়েছে, এই জন্য 2,000 টাকা দাম বেড়েছে। সামনের টায়ার চেঞ্জ করে দেওয়া হবে, সামনের টায়ার নতুন দেওয়া হবে, 40,000 টাকা। আচ্ছা, এবার রয়েছে এনটর্ক 2019-এর অথবা 20-র গাড়ি। আমি পিছনের টায়ার দেখাবো, নতুন। সামনের টায়ার দেখাবো, এটাও নতুন, 54,000 টাকা। এই শুভ কিছু বলবে, শুভ কিছু বলো।
Rest and peace.
তোমার বিয়ে করতে হবে দাদা, বিয়ে বলছো, বিয়ে করবো, বিয়ে আলোচনা হচ্ছে এখানে।
বলে গেছে।
শুভ বিয়ে করবে বলছে, কিন্তু শুভর বিয়ে হচ্ছে না। আচ্ছা, এরপর রয়েছে CT 110, Honda sorry Bajaj CT 110, Bajaj CT 110। সামনের মাঠগার্ডটা ভাঙা রয়েছে, এটা আমাদের কাছে নতুন আছে, গাড়ি ডেলিভারির সময় নতুন দিয়ে দেওয়া হবে। এই গাড়িটার দাম 2020-র গাড়ি, BS4-এর গাড়ি, 40,000 টাকা। তারপর রয়েছে সিটি 110, এটাও টায়ার কন্ডিশন ভালো আছে, এটা 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি, এই গাড়ির দাম আছে 46,000 টাকা। আচ্ছা, তারপর রয়েছে Apache 160 ABS, dual disc ABS, এটার দাম রয়েছে 85,000 টাকা। এমটি রয়েছে 1 লাখ টাকা, 1 লাখ 5 দাম রাখা আছে, আমি 1 লাখ বললাম কারণ আর দাম দর করবো না। ABS model.
এমটি 1,05,000, কিন্তু 1 লাখে দেওয়া হবে, দাম দর হবে না। বনগাঁতে নাম ট্রান্সফার হয়ে বনগাঁ আরটিও হবে। আচ্ছা, সুপার স্প্লেন্ডার রয়েছে 2020 অথবা 21-এর 60,000 টাকা, এটাও 60,000 টাকা। BS4 CB 125 SP Shine, Shine SP 125, আবার সিবি, মানে সঠিক নাম সিবি না এসপি আমিও জানি না, আপনারা মডেলটা দেখে নিন। 54,000 টাকা BS4। তারপর রয়েছে গ্ল্যামার BS4 2019-এর 48,000 টাকা, ডিস্ক ব্রেক দিয়ে। সামনের টায়ার ভালো, পিছনের টায়ারও ভালো। হিরো হোন্ডা সিবিজেড রয়েছে 22,000 টাকা, টায়ার কন্ডিশন ভালো, গাড়ির কন্ডিশনও ভালো, পিছনের টায়ারও ভালো, 22,000 টাকা। পিছনের টায়ার একবার দেখাবো। এবার আমাদের শোরুমের স্টকগুলো দেখাবো। গ্ল্যামার 55,000 টাকা 2021-এর, 2021-এর গ্ল্যামার 55,000 টাকা ডিস্ক ব্রেক দিয়ে। তারপর রয়েছে গ্ল্যামার 2022-এর 62,000 টাকা, সামনের টায়ার অরিজিনালি রয়েছে, এলইডি হেডলাইট, এক্সটেক মডেল। এটা আমাদের ফোন নাম্বার আর শোরুমের নাম BIKE HAAT, সবার জন্য বাইক, সবার জন্যই বাইক। আমাদের কাছে খুব কম রেঞ্জ থেকে শুরু হয়ে অনেক বেশি রেঞ্জ অবধি যায়, 1,80,000 টাকা অবধি বাইক থাকে, এই মুহূর্তে নেই, এই মুহূর্তে 1,30,000 অবধি রয়েছে। আচ্ছা, এখানে ক্লাসিক 350 রয়েছে 2015-র গাড়ি 1 লাখ টাকায়, পিছনের টায়ারও ভালো। তারপর রয়েছে নতুন ইলেকট্রিক গাড়ি 55,000 টাকা, 3টে গিয়ার আছে, 70 কিলোমিটার যাবে একবার চার্জে, কোম্পানি 100 বলে, 100 যায় না, 70 কিলোমিটার যাবে। 55,000 টাকা দাম, যদি কেউ নিতে চান নিতে পারেন, 1 বছর গ্যারান্টি সব কিছুরই। তারপর রয়েছে NS 125 2023-এর বনগাঁ নাম্বার, 88,000 টাকা, লোন হয়ে যাবে। যদি কেউ লোন করতে চান অবশ্যই করতে পারেন। 8,000 কিলোমিটার চলা রয়েছে, কোম্পানির অরিজিনাল টায়ার রয়েছে এবং কন্ডিশন নতুনের মতোই রয়েছে। কারো এনএস প্রয়োজন হলে গাড়িটা অবশ্যই দেখতে পারেন।
তারপর রয়েছে হোন্ডা CB 200X adventure bike রয়েছে, হোন্ডা CB 200X dual disc ABS model, 1,15,000 টাকা, 7,000 কিলোমিটার চলা, 2023-এর গাড়ি। গাড়িটা কারো প্রয়োজন হলে পছন্দ হয়েছে সুপার স্প্লেন্ডার 2020-র 58,000 টাকা। অ্যাপাচি রয়েছে 2018-র 54,000 টাকা, ডুয়েল ডিস্ক, 2018-র Apache dual disc, Bongaon number, 54,000 টাকা। আচ্ছা, আমাদের এই ব্যানারের স্ট্রাকচার, এগুলো ব্যানার হচ্ছে। KTM RC 390 রয়েছে 1,20,000 টাকা, BS3 অথবা 4 মডেল হবে, ডুয়েল চ্যানেল ABS, কোম্পানির অরিজিনাল টায়ার রয়েছে। মানে যার গাড়ি ছিল সে খুব একটা চালায়নি, গাড়ির মানে কোয়ালিটি পরিষ্কার আছে, মানে গাড়িতে জৌলুসটা আছে, পছন্দ হবে। Dual channel ABS, KTM RC 390। তারপর রয়েছে R15 version 3, R15 version 3 রয়েছে 1,05,000 টাকা, ডুয়েল ডিস্ক নন ABS, 1 lakh টাকা হলে ছাড়া হবে, দাম দর হবে না 1 লাখের পরে, ফিক্স প্রাইস 1 লাখ টাকা। সকলে ভালো থাকুন। বনগাঁ, চাকদা রোড, মেদিয়া বাজার। আমাদের বাইকের শোরুমের নাম BIKE HAAT। আপনাদের সকলের সুস্থ থাকা কামনা করি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। Good evening. তখন যে ভিডিও করেছিলাম সেই ভিডিওর সঙ্গে এই ভিডিওটা অ্যাড করছি, কারণ এই দুটো গাড়ি তখন ঘরে ছিল না। পালসার গাড়িটা পরে এসছে, আর এটা নতুন টায়ার চেঞ্জের জন্য গেছিল, দুটো টায়ারই চেঞ্জ করা হয়েছে। তো এটা হচ্ছে জুপিটার 2021-এর, কন্ডিশন ভালো আছে, 54,000 টাকা, LED headlight, tyre আজকেই এখন লাগিয়ে আনলাম। আর এই পালসারটা এসছে, 150 সিসির গাড়ি, এটা জুপিটারের টায়ার, সামনে পিছনে দুটোই দেখালাম। এবার পালসার এসছে 150 সিসির গাড়ি, 2022 সালের গাড়ি, এটারও টায়ার নতুন, গাড়ি নতুন, টায়ারের এখনো সুতো রয়েছে, দেখাই যাচ্ছে ভিডিওতে। Dual channel ABS, double disc, dual channel ABS.
নতুন কন্ডিশন গাড়িটা, যদি কেউ নিতে চান পালসার গাড়ি, গাড়িটা নিতে পারেন। ডুয়েল ডিস্ক এই যে টায়ার, গাড়ির কন্ডিশন নতুনের মতোই। এই টায়ারের এখনো রং ওঠেনি, যে দাগ থাকে সেই দাগটাও এখনো রয়েছে, দুটো টায়ারই এরকম। মানে গাড়িটা খুব অল্প চলা। যদি কেউ পালসার পছন্দ করেন তো দেখতে পারেন, গাড়িটা একদম নতুনের মতোই রয়েছে, কোনো স্ক্র্যাচ নেই। সকলে ভালো থাকুন, আবার আগামী ভিডিওতে দেখা হবে। সকলে সুস্থ থাকুন।